আবারও চলে এলাম Trend & Style Zone থেকে আপনাদের জন্য ঈদের কালেকশন নিয়ে, এবং ঈদের কালেকশনগুলো কিন্তু একদম রেডি টু ওয়্যার। বলা যায় যে যারা কর্মব্যস্ত থাকার কারণে, মানে আমাদের মধ্যে যারা হচ্ছে মানে ইজি কাজে বিজি যারা আছেন, তারা যেমন দেখা যায় শপিং করতে আসলে বা ইজি কাজে বিজি না, আমরা অ্যাকচুয়ালি বিজি। সো যারা হচ্ছে ওয়ার্কিং লেডি আছেন বা দেখা যায় যে চাকরির জন্য বের হতে পারছেন না, অথবা ড্রেস ডিজাইন করে যে বানাবেন ওই সময়টুকু হচ্ছে না, তাদের জন্য বলবো যে শেষ ভরসা, বা যদি বলতে পারে যে একদম লাস্ট মিনিট শপিং যদি বলেন, সেটা আপনারা করতে পারবেন Trend & Style Zone থেকে। কারণ Trend & Style Zone এইবার আপনাদের জন্য সকল ধরনের সকল ধরনের ready three piece, ready two piece, ready pant, ready tops সব কিছু নিয়ে চলে এসেছে। সো আপনাদের যার যেটা লাগবে তাড়াতাড়ি জাস্ট স্ক্রিনশট নেবেন, অর্ডার করবেন। কারণ যেটা দুঃখের ব্যাপার হচ্ছে, আমরা আপনাদের জন্য লাস্ট মিনিট পর্যন্ত ওয়েট করলেও অ্যাকচুয়ালি আমাদের মানে কি বলে সবাই তো ওয়েট করবে না। সো যার কারণে যেটা হয় যে আমাদের প্রোডাক্ট যদি শেষ হয়ে যায়, প্রোডাকশন অফ হয়ে গেলে আপনারা তো নতুন করে প্রোডাক্ট পাবেন না। সো চলেন কথা না বাড়িয়ে আমরা চলে যাই প্রোডাক্টে। সো আমি যে প্রোডাক্টটা পরে, মানে আমি যে ড্রেসটা পরে আছি, এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স না forty four forty four size পর্যন্ত।
Forty four.
That mean thirty eight, forty, forty two, forty four, total চারটা সাইজে পেয়ে যাবেন। ড্রেসটা দেখেন অসম্ভব সুন্দর, ড্রেসটা পরে একদম পাখির মতো আকাশ। আমার ফ্যান লাগবে না, আমি ওকে। সো দেখেন নেক পার্টে কিন্তু এটার খুবই সুন্দর করে কাজ করা আছে। আলহামদুলিল্লাহ অনেকেই দেখছেন। সো যারা যারা লাইভটা দেখছেন মাস্ট লাইভটা শেয়ার করে দিবেন। ওড়নাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। জামাটা তো ভীষণ সুন্দর, আমি দেখছেন এমন করে পিন করছি, আমি এখন হচ্ছে কি আপনাদেরকে দেখাতে পারতেছি না। সো জামাটা কিন্তু ভীষণ সুন্দর, আপনাদের যার যেটা লাগবে জাস্ট তাড়াতাড়ি একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ অর্ডার কনফার্ম করে ফেলবেন। জামাটার হচ্ছে আপনারা দুই সাইডে দুটো ডিফারেন্ট ম্যাটেরিয়াল পেয়ে যাবেন, মানে ডিফারেন্ট কালার পেয়ে যাবেন, এবং এটা আপনারা পেয়ে যাবেন সফট জর্জেটের উপর। জামার মধ্যে দেখেন কি সুন্দর করে কালার কন্ট্রাস্ট করা আছে এবং অল ওভার ড্রেসটাতে কাজ করা থাকছে। দামানের পোর্শনে সুন্দর করে পার্সের ট্যাসেল দেওয়া আছে, প্যান্টের মধ্যেও ট্যাসেল দেওয়া আছে। সেম ভাবে ড্রেসের ওড়নাটাতে দেখেন কি সুন্দর করে ট্যাসেল দেওয়া আছে, দেখেছেন? খুবই সুন্দর একটা ড্রেস। তো যারা এই ড্রেসটা অর্ডার করতে চাচ্ছেন চট জলদি করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ অর্ডার কনফার্ম করে ফেলবেন Trend & Style Zone। ওকে, ড্রেসের প্রাইস তো আমরা বলছি না, তাই না?
ড্রেসের রেঞ্জ হচ্ছে আমাদের ষোলোশো থেকে বাইশশোর মধ্যেই থাকছে প্রত্যেকটা ড্রেস। এগুলো প্রতিটাই পেয়ে যাবেন আপনারা ষোলোশো থেকে বাইশশো রেঞ্জের মধ্যে।
Wow, it's very great. যেখানে আমরা তিন হাজার টাকা একটা রেডি ড্রেস পাই না, সেখানে আপনারা একটা পার্টি কালেকশন পেয়ে যাবেন মাত্র ষোলোশো থেকে বাইশশো টাকার ভিতর, ঠিক আছে? সো এবং আমরা কিন্তু পাইকারি করছি না, আমরা কিন্তু হোলসেলও করছি, কারণ দেখা যায় যে অনেকে লাস্ট মিনিট শপিং এর জন্য যেটা করে যে লাস্টের দিকে রেডি ড্রেসগুলো নিয়ে বিজনেস শুরু করে।
হ্যাঁ,
সো তাদের জন্য আমি বলবো যে আপনারা চাইলে কিন্তু আমাদের Trend & Style Zone থেকে অর্ডার করে ফেলতে পারেন। এবং আমাদের শপও কিন্তু রয়েছে, যেটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারের ভিতরে Biswas builders level one, shop number ninety seven and hundred, ঠিক আছে? ওকে, চলেন আমরা এখন চলে যাই জামা কাপড়ে। জামা কাপড়ে চলে যাই এবং আপনারা আমাদের দোকানে চলে আসলেই পেয়ে যাবেন কিন্তু huge collection, flare pant, normal pant, pyjama, palazzo, তারপরে স্কার্ফ, কোট, সবকিছু। ওয়াও, এই যে আমি এটা খুঁজতেছিলাম, এটা পড়তে দাও নাই কেন?
কারণ এটা তুমি লাইভে দেখাবে আজকে, এই জন্য আমরা এটা আজকে তোমাকে পড়তে দিইনি।
এইটা আমার খুবই ভালো লাগছে, আমি ভিডিওতে দেখে মাশাআল্লাহ মাশাআল্লাহ ড্রেসটা এত সুন্দর, জামাটা খুবই চমৎকার, দেখতেই পারছেন অল ওভার ড্রেসে কি সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা রয়েছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, ট্যাসেল ওয়ার্ক করা আছে। জাস্ট আপনারা ড্রেসের ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর, এবং হাতাটা দেখেন, ও মাই গড, খুবই বিউটিফুল, খুবই বিউটিফুল। এবং আমার এই মাস্টার্ড ইয়েলো কালারটা এত ভালো লাগে, এত ভালো লাগে, এটা খুবই সুন্দর। হাতার মধ্যে দেখেন চওড়া করে এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স করা আছে, নেক পোর্শনটা দেখে নেন খুবই সুন্দর, প্লাস হচ্ছে সাইডে কাজটা দেখেন খুবই সুন্দর, এবং দামানের পোর্শনটা তো আরো বেশি সুন্দর, কি সুন্দর করে কাজ করা আছে। এবং নিচের দিকে দেখেন পার্লস গুলো একদম সুন্দর করে হচ্ছে হ্যাং করে আছে, খুবই সুন্দর, একদম সুন্দর মতো আপনারা একটা হ্যাঙ্গিং ট্যাসেল পেয়ে যাবেন, যেখানে সুন্দর করে বিডস দেওয়া আছে, পার্লস দেওয়া আছে, খুবই বিউটিফুল। সো এই ড্রেসটা যারা যারা নেবেন তাড়াতাড়ি একটা স্ক্রিনশট নিয়ে ফেলেন। This is the front portion and this is the back part, খুবই সুন্দর। এবং এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন থার্টি সিক্স থেকে ফর্টি টু সাইজের মধ্যে। এবং আপনারা হচ্ছে দেখেন প্যান্টের এখানে কি সুন্দর করে হচ্ছে আপনারা লেস পেয়ে, লেস না অ্যাকচুয়ালি এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারিটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্টের মধ্যে, প্যান্টটা আপনারা পেয়ে যাবেন একদম সুন্দর সফট সিল্কের উপর। দেখেন প্যান্টের হিপ দেখেন, ঠিক আছে? সো প্যান্টগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটি, কারণ অনেক কাপড় দেখা যায় যে একদম ঝ্যালঝ্যালা কাপড় থাকে প্যান্টের, বাট আমাদের প্রতিটা ফেব্রিক কিন্তু একদম টপ নচ কোয়ালিটির। সো আপনারা যারা এই ড্রেসটা অর্ডার করতে চাচ্ছেন Trend & Style Zone থেকে দেরি না করে দ্রুত Trend & Style Zone screenshot নিয়ে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। কে কোথা থেকে দেখছেন একটু তাড়াতাড়ি কমেন্ট করেন তো দেখি, একটু আপনাদের চন্দ্র মুখখানা দেখে ফেলি। সো আমার ড্রেসটা ছিল একটা colour, second colour, oh my god, দেখেন ড্রাগন ফ্রুট কালার ড্রেস, সুন্দর একটা হট ম্যাজেন্টা কালার, মানে একদম মানে পিঙ্কি পিঙ্কি, দেখেন কি সুন্দর, একদম সুন্দর ম্যাজেন্টা কালার মধ্যে জামাটা কিন্তু খুবই সুন্দর। এবং এই জামা পরলে ভাইরাল হবে না এইটুকু শিওর। দেখেন একদম ভাইরাল ড্রেস বলা যায়, কারণ জামাটা যখন আপনি পরবেন প্রপার একটা মেকআপ করবেন, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগবে। So this is the another colour, খুবই সুন্দর, খুবই বিউটিফুল। অল ওভার ড্রেসে মানে এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স করা আছে, নেকের কাজটা দেখেন এবং পুরো ড্রেসে ছিটা ছিটা কাজ করা আছে, তেমনি ভাবে কিন্তু ড্রেসের দামানের পোর্শনে কাজ করা আছে। সো আমরা একটা ডিজাইনের কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাচ্ছি। আমার মনে হয় না যে এই সময় এসে আপনারা এত কালেকশন, এত হিউজ কালেকশন কোথাও পেয়ে যাবেন। কি স্যার থাক। এই যে দেখেন, এটার ওড়নাটা আরো বেশি সুন্দর। প্রাইস থাকছে ষোলোশো থেকে বাইশশো টাকার ভিতরে। সো যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন চট জলদি একটা স্ক্রিনশট নিয়ে ফেলেন, স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস সহ অর্ডার কনফার্ম করে ফেলতে হবে Trend & Style Zone। এবং যারা হচ্ছে অনলাইন থেকে অর্ডার করবেন আমি তাদেরকে বলবো অবশ্যই আপনারা আপনাদের সাইজটা কনফার্ম করে দিবেন এবং সাইজ নিয়ে কনফিউজ থাকলে আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন, ঠিক আছে? দেখেন জামাটা যেমন সুন্দর, ওড়নাটা না তেমনি সুন্দর। এবং যারা হিজাব পরেন আমি বলবো হিজাবি আপুদের জন্য কিন্তু বেস্ট, because ওড়নাটা কিন্তু ট্রান্সপারেন্ট না, ঠিক আছে? দেখেন আপনি যদি ওড়নাটাকে এইভাবেও পরেন, সে আপনার কাজগুলো কিন্তু সুন্দরভাবে দেখা যায়। অনেকে দেখা যায় যে ওড়নাটা ছড়িয়ে পড়লে কাজ দেখা যাবে না, বাট আমাদের ড্রেসের যেমন উপরের পার্টেও কাজ আছে, সেম ভাবে কিন্তু দামানের পোর্শনও কাজ আছে। সো ওড়নাটা যেভাবেই রাখেন দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে।
মুসলিম সবচেয়ে বেশি
তো কি ও আচ্ছা, এটা হচ্ছে আমাদের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট। এটা এত সুন্দর, এটা হচ্ছে দেবদাস কাটিং এর জামা বলতে পারেন। এই যে দেখেন গলার ডিজাইনটা, তাই না?
পাঞ্জাবি।
পাঞ্জাবি, আমাদের দেবদাস জামা। সো এই যে দেখেন, যারা নিজেদের পারুকে খুঁজে পাচ্ছে না তারা এই জামাটা নিয়ে নেন, পারু হয়ে যাবেন। দেখেন জামাটা কিন্তু খুবই সুন্দর, সুন্দরভাবে সিকোয়েন্স করা আছে।
পাঁচটা কালার।
এটার পাঁচটা কালার এভেলেবেল আছে। সো অবশ্যই কালারগুলো দেখতে আমাদের সাথেই থাকুন। দেখেন অল ওভার ড্রেসে কি সুন্দর করে হচ্ছে কাজ করা রয়েছে। অসম্ভব সুন্দর জামা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকার মধ্যে, ষোলোশো থেকে বাইশশো টাকা। ষোলোশো আমাদের স্টার্টিং প্রাইস ড্রেসে। Thank you so much. যারা যারা দেখছেন লাইভটাকে তাড়াতাড়ি শেয়ার করে ফেলেন। দেখেন কি যে সুন্দর, মাশাআল্লাহ, জামাটার কন্ট্রাস্টটা এত সুন্দর। সো ফুল একটা four piece, ready four piece পেয়ে যাচ্ছেন। জামা, সালোয়ার, ইনার এবং ওড়না মাত্র বাইশশো টাকার ভিতরেই থাকছে। ষোলোশো থেকে বাইশশো টাকার ভিতরে আমাদের প্রতিটা ড্রেস পেয়ে যাচ্ছেন। সো ড্রেসটা দেখেন কি সুন্দর। সো আপনারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন চট জলদি করে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস সহ অর্ডার করে ফেলেন। ফারিদ আজকে একটা নক দিয়ে বলো তো আমার পেজে শেয়ার করে দিতে। হ্যাঁ, কলিজা কালার, এই দেখেন কি সুন্দর। এই যে কলিজা কেটে দিল, যাদের নাম হয় না তাদেরকে কলিজা কালার জামাটা গিফট করে দেন, ঠিক আছে? সেই কলিজা কালার জামাটা আপনাদের সবার শাশুড়ির জন্য দিয়ে দেন, বলবেন নেন মা, কলিজা দিতে পারিনি তো কি হয়েছে, কলিজা কাটা কালারের জামা দিয়ে দিয়েছি। সো যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে ফেলেন। স্ক্রিনশট নিয়ে নাম, ফোন স্টাইল জোন থেকে। খুবই সুন্দর, thank you so much, thank you. জামাটার আমি জাস্ট তাড়াতাড়ি দাও, এগুলো জাস্ট কালারগুলো দেখাচ্ছি তো। দেখেন প্যান্টের মধ্যে কি সুন্দর করে বর্ডার ওয়ার্ক করা আছে, জামাগুলো ভীষণ সুন্দর, তাড়াতাড়ি করে নিয়ে ফেলেন। এবং ওড়নার সাইডে চারিপাশে কিন্তু সুন্দর করে আপনারা কাজ পাচ্ছেন।
চারিপাশে জাস্ট ওনার এক পাশে না, কিন্তু ওনার চারিপাশে আপনারা সুন্দর করে কাজ পেয়ে যাচ্ছেন। ওনার পুরোটাতে কাজ পাচ্ছেন, জামার পুরোটাতে কাজ পাচ্ছেন, সেম ভাবে সালোয়ারেও কিন্তু আপনারা সুন্দর করে কাজ পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে। আর কি চাই বলেন তো দেখি। সো দেরি না করে চট জলদি করে এত সুন্দর একটা জামা অর্ডার করে ফেলেন Trend & Style Zone থেকে। সো দেখেন, এবং এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সফট জর্জেটের উপর এবং কোনো রকমের গরম লাগবে না, ইনার দরকার হবে না। জামাগুলো পরলেই সুন্দর লাগবে। শীতে একটা আমি নিব, একটা তুমি নিবো, একটা মিম নিব, তিনজন তিন কালারের জামাটা নিব। ডান, আমাদের ঈদ শপিং ডান। টাকাটা বিকাশে পাঠিয়ে দিন। এই দেখেন, এটার হচ্ছে অ্যানাদার কালার। এই এটাই তো দেখালাম না।
আচ্ছা, এইটার হচ্ছে দুইটা শেড, একটা হচ্ছে বার্গেন্ডি শেড আর একটা হচ্ছে পার্পল।
আচ্ছা দেখেন, আমি নিজেই কিন্তু হচ্ছে কনফিউজড হয়ে গেছি যে আমি না মাত্রটা দেখালাম, জাস্ট কালার আর শেডটা দেখেন তাহলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে একদম রীতা মিতার মতো, নাম একই শোনা গেলেও কিন্তু একটু চেঞ্জ। সো দেখেন দুটো কিন্তু একদম সিমিলার হলেও টোনটা ডিফারেন্ট।
আর এই ডিজাইনটা আমাদের কাছে একদম শেষের দিকে পিস, কারণ এটা আমাদের আলহামদুলিল্লাহ মোটামুটি সব স্টক এটা শেষ হয়ে গেছে।
দেখেন এটা কিন্তু একদম শেষের দিকে আছে, এইটাই তো আমি পরছিলাম না কালোটা।
হ্যাঁ,
দেখেন এটা কিন্তু অলমোস্ট শেষের দিকে। সো যারা আপনারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি নিয়ে ফেলেন। আমাদের কিন্তু এটা সিমিলার টোনের ভিতর, দেখেন সিমিলার টোন, হ্যাঁ এটা একটু ব্রাইট এবং এটা একটু কালচে টোনের ভিতর। প্রাইসগুলো থাকছে ষোলোশো থেকে আপনার ষোলোশো থেকে বাইশশো টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। ও মা গো, কালাচান, এই দেখেন ব্ল্যাক কালার, জাস্ট ওয়াও। এটা আমি নিজেও নিয়েছিলাম, এটা আমি নিজেও পরেছিলাম। এটা পরলে এত সুন্দর লাগে। অ্যান্ড ট্রাস্ট মি, কিছু জর্জেট কাপড় আছে না যে গায়ে পরলে কুটকুট কুটকুট করে, এই জামাগুলো একদম কুটকুট কুটকুট করবে না, খুবই সুন্দর। এবং আমাদের কাজের ফিনিশিংগুলো একদম টপ নচ। অ্যান্ড বিশ্বাস করেন এই জামাগুলো কেউ অনায়াসে তিন সাড়ে তিন হাজার টাকা সেল করতে পারবেন। জামাগুলো অনেক বেশি সুন্দর। এবং এটা হচ্ছে প্যান্ট পেয়ে যাচ্ছেন ইনার সহ, এবং ইনারটা কিন্তু দেখে নেবেন, ইনার কিন্তু আমাদের হাতার হাফ পর্যন্ত হচ্ছে ইনারটা চলে আসছে, মানে এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত ইনারটা থাকবে, ঠিক আছে? তো আপনারা যারা ড্রেসগুলো নিতে চাচ্ছেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ অর্ডার কনফার্ম করেন। আল্লাহ, মেরুনটা তো অনেক সুন্দর, মেরুনটা তো আমি দেখি নাই।
মেরুনটা নতুন আসছে আমাদের স্টকে।
দেখেন মেরুনটা কিন্তু চলে আসছে আমাদের নতুন স্টকে। এটা কিন্তু পরলে ভীষণ সুন্দর লাগবে, জামাগুলো অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। সো যার যেটা লাগবে জাস্ট তাড়াতাড়ি একটা স্ক্রিনশট নিয়ে ফেলেন। জামাগুলো অনেক বেশি সুন্দর, মেরুন কালারটা জাস্ট ওয়াও। দেখেন জামাটা কি বিউটিফুল, জামাটা যে কেউ পরলেই খুবই সুন্দর লাগবে মাশাআল্লাহ। জামার কাজের কোয়ালিটি যেমন সুন্দর, ফেব্রিক কোয়ালিটিও মাশাআল্লাহ খুবই সুন্দর। Thank you so much. যারা ঈদের জন্য একটা রেডি ড্রেস নিতে চাচ্ছেন, যারা ঈদের এক্সট্রা কোনো প্যারা নিতে চাচ্ছেন না, আমি বলবো জাস্ট চলে আসেন আমাদের শপে, নিজের মন মতো, নিজের নিজের সাইজ মতো ড্রেস নিয়ে যান। দেখেন জামাটা দেখেন, ইস, জামা দেখলেই তো মন ভরে যায়। এই জামা নাকি আপনারা পঁচিশশো টাকারও কমে, বাইশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং জামার দামানের পোর্শনটা দেখেন, ও মাই গড কি যে সুন্দর। প্রাইস থাকছে ষোলোশো থেকে বাইশশো টাকার ভিতর। যার যেটা লাগবে জাস্ট তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে ফেলেন, স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ অর্ডার কনফার্ম করে ফেলতে হবে Trend & Style Zone থেকে। জামাটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। সো তাড়াতাড়ি একটা স্ক্রিনশট নিয়ে ফেলি। জামাগুলো অনেক বেশি সুন্দর পেয়ে যাচ্ছেন সফট জর্জেটের উপর, অল ওভার ড্রেসে কাজ করা থাকছে, হাতায় কাজ থাকছে, ওড়নার চারিপাশে দেখেন মাশাআল্লাহ কি যে সুন্দর, ওড়নার চারিপাশে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর, অনেক সুন্দর জামাগুলো। তো একদম জাস্ট দেরি করবেন না, তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন। আর এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। ও মা, জামাটা কি সুন্দর, তাই না? তো এটা হচ্ছে এটার অ্যানাদার কালার। আচ্ছা, এইভাবে করে আর দিবা না, যেগুলোর কালারগুলো একটা ড্রেস দেখে আর কালারগুলো ভাঁজে দাও, তাহলে বোঝা যাবে। দেখেন জামাটা, কারণ সিমিলার জিনিস দিতে গেলে না মানুষজন বিরক্ত হয়ে যাবে। Thank you so much, thank you. যারা যারা দেখছেন সবাই একটু একটু করে কমেন্ট করেন। জামা দেখেন ওড়নাতে যেমন ফুল কাজ করা আছে, ফুল মানে আমার, আমার তো সবগুলো পরে পরে ছবি নাই না, সবগুলো পরে ছবি আসলে সম্ভবই হয় না। এত আলহামদুলিল্লাহ এত ড্রেস আমি সবগুলো পরে ছবি দিতে পারতেছিলাম না। তো যদি হচ্ছে আপনারা আমার ভিডিও দেখেন দেখতে পারবেন আমি কিন্তু মোটামুটি সবগুলো ড্রেস ধরে ধরে দেখিয়েছি, ঠিক আছে? মানে ডিজাইনগুলো আমি পরছি একটা একটা করে, কিন্তু আমার মোটামুটি সবগুলো ডিজাইনই। ঝড় আসতেছে, Trend & Style Zone-এর ঝড় দেখে বাইরেও ঝড় শুরু হয়ে গেছে। ওয়াও, এটা কিন্তু একদম আমাদের নিউ অ্যারাইভাল। দেখেন এটা খুলে দাও, এটা ওনাটা খুলো, এটা হ্যাঁ আজকে থেকে যে ভালো হবে।
আজকে আমরা রাতে এখানেই থেকে যাব, Trend & Style Zone-এই থেকে যাব আমরা আজকে রাতে। হ্যাঁ, আজকে আমরা সেহরি করে তারপর একবারে যাই।
হ্যাঁ এটা কিন্তু খুব ভালো হয়,
হ্যাঁ ঠিক আছে, ডান।
আমি আইতাম কেমনে?
এটা কিন্তু খুবই সুন্দর হয়।
আমি সকালে আইতাম।
আমরা দোকানে ঢালাই বিছনায় করে শুয়ে থাকবো।
হ্যাঁ ঠিক আছে।
দেখেন এটা হচ্ছে একদম বাঙ্গি কালার, বাঙ্গির জুস কিন্তু অনেক মজা এবং অনেক হেলদি।
আল্লাহ,
হ্যাঁ বাঙ্গির জুস অনেক মজা এবং অনেক হেলদি। আমি তো বাঙ্গি বরফ করে ফ্রিজে রেখে তারপরে আমি এরকম করে চিনি দিয়ে খাইতাম, খুব মজা লাগে, তাই না? খুবই মজা লাগে। যাতে কিছুই জানোস না। দেখেন জামাটাতে কি সুন্দর করে অল ওভার জামায় কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, ভীষণ সুন্দর জামাটা। এটাও পেয়ে যাবেন বাইশশো টাকার ভিতরে। এবং এটার ওড়নাটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার ওড়নাটা চারিপাশে রাখছো কেন? ওটা দাও। করবা আমার ফোনে লাইভ, আরো করবা আমার ফোনে live।
তুমি do not disturb mode on করো নাই কেন মেয়ে?
দেখেন এই জামাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, সুন্দর বাঙ্গি। Do not disturb mode on করেছি। Do not disturb মোডে তোমাকে যখন কেউ দুইবার তিনবার কল দিবে তখন কলটা চলে আসে। দেখেন খুবই সুন্দর বাঙ্গি কালারের জামা, খুবই সুন্দর, গরমের প্রশান্তি। এই জামা পরলেই লাগবে ঠান্ডা। খুবই সুন্দর একটা ড্রেস। সো যারা যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে ফেলেন। প্রতিটা ড্রেস ষোলোশো থেকে বাইশশো টাকার ভিতর। এবং এইটার মধ্যে আপনারা কি কি কালার পাচ্ছেন জাস্ট আমরা কালারগুলো দেখে নিব। এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর একটা সি গ্রিন কালার, এই জামাটা খুব সুন্দর হবে। এবং এটা পেয়ে যাচ্ছেন একটা সুন্দর মিষ্টি কালার, কালো জামের ভিতরে কালারটা থাকে। এবং এটা হচ্ছে সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। ল্যাভেন্ডার কালার আমার মনে হয় সব মেয়েদেরই ভালো লাগে, যে কোনো স্কিন টোনের যে কাউকে খুব সুন্দর লাগে। সো একটা ড্রেসে পেয়ে যাচ্ছেন চারটা colour. Next design, next design দিয়ে দাও।
ওয়াও, এটা তো সুন্দর। সব ডার্ক কালার গুলো দাও, ঠিক আছে? এইটা না কি কালার? এইটা ড্রাগন ফ্রুট কালার। এটা ড্রাগন ফ্রুটটা কাটার পর যে কালারটা হয় না, এটা হচ্ছে একদম ওই কালার। দেখেন খুবই সুন্দর জামাটা। এই ডিজাইনটাও কিন্তু আমাদের নতুন আসছে, দেখেন ডিজাইনগুলো দেখেন একদম নতুন আসছে। আচ্ছা, আমাকে আজকে নতুন ড্রেস থেকে তিনটা ড্রেস দিয়ে দিবা।
ওকে।
এমনি সাই আছে জামা নিয়ে যায় জানেন, কিন্তু টাকা আর দিই না, কারণ জামাটাও একবারে দেয় না, বলে ভিডিও করে দিয়ে যাই, এটাই বাস্তব। দেখেন জামাটার দামানের পোর্শনটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং প্রতিটা কাজ এত নিখুঁতভাবে করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। কিছু দেখেন জামাটা অনেক সুন্দর। জামার সাইজ পেয়ে যাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত। আমার হাতে তোমার থার্টি এইট না, থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
হ্যাঁ।
এবং প্রতিটা ড্রেসের আপনারা সালোয়ারেও সুন্দর করে কিন্তু এমন চওড়া করে কাজ পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর। এবং এটার ওড়নাটা আমরা এখন দেখে ফেলবো। ও মাই গড, ওড়নাটা আরো বেশি সুন্দর। তো এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকার ভিতর। ষোলোশো থেকে বাইশশো টাকার মধ্যে আপনার ঈদের শপিং কমপ্লিট। আর জামাইয়ের মাথা গরম হবে না, নিয়ে ফেলেন যার যেটা লাগবে তাড়াতাড়ি করে নিয়ে ফেলেন, বাজেট নিয়ে আর চিন্তাই করতে হবে না। দেখেন খুবই সুন্দর অল ওভার ড্রেসে। এবং টেইলারের জন্য আপনি ফাঁকি বাজি করে জামাই থেকে টাকা নিতে পারবেন না, কারণ আমরা এটাতে ইনারও সেট করে দিচ্ছি, ওড়নাও চারিপাশেই সেট করে দেওয়া। সো যার যেটা লাগবে তাড়াতাড়ি করে নিয়ে ফেলেন, ঠিক আছে? এবং আপনারা যদি হোলসেলও নিতে চান, হোলসেলেও নিতে চান, হোলসেলেও নিতে পারবেন, ঠিক আছে? কি স্যার
আমি স্টিচ কটন।
আনস্টিচ কটন তো আছে? ও আচ্ছা, ও এটার কালার আছে। আচ্ছা এটার কালার আছে, এটার কালার হচ্ছে টোটাল তিনটা। ওটাও কি এটার কালার?
হ্যাঁ, টোটাল হচ্ছে চার টাকা।
টোটাল চারটা কালার। তাহলে চারটা কালার আমাকে দাও এভাবে এভাবে। শান্তরে এতদিনও শিখাইতে পারলাম না,
সবার হচ্ছে রোজায় ধরে, শান্তর আজকে ইফতারে ধরছে।
সেটাই দেখতেছি। এই যে দেখেন, সো
শান্তর আজকে আমরা রেখেই যাবো। আপনারা যারা রাতে আসতে চান আপনারা শোরুমে চলে আসেন।
পেয়ে যাবেন আপনাদের শান্ত ভাইয়াকে, যাদের ক্রাশ।
শান্ত আজকে সারা রাত, আজকে সেহরি পর্যন্ত শান্ত সবই থাকবে।
দেখেন এটা হচ্ছে বার্গেন্ডি কালার পাচ্ছেন, সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো পাচ্ছেন এবং সুন্দর একটা মিষ্টি কালারের জামা পেয়ে যাচ্ছেন। সো যার যেটা লাগবে তাড়াতাড়ি পিনটা দাও তো, তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে পিন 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 স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? এবং প্রতিটা ড্রেস আপনারা পেয়ে যাবেন মাত্র ষোলোশো, সরি হ্যাঁ ষোলোশো থেকে তো ষোলোশো থেকে বাইশশো টাকার মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ।
ষোলোশো থেকে বাইশশো টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন প্রতিটা ড্রেস। প্রতিটা ড্রেস এত বেশি সুন্দর। মাইক দিব তোর তারা, এক সেকেন্ড।
ওকে,
আচ্ছা, এখন আমরা যে ড্রেসটা দেখবো, আলহামদুলিল্লাহ মানে আমরা যেহেতু স্টিচ ড্রেসে প্রথম, তো আমরা কিন্তু স্টিচ ড্রেস আগে করি নাই, তো এই ড্রেসটা কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অনেক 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 রেসপন্স পেয়েছি।
কারণটা কি একটু বলো?
না, সেটা বলা যাবে না লাইভের মধ্যে, ঠিক আছে, যাও লাইভে যাও।
কি না কি না বল।
আপনি কি বুঝাইতে চাইতেছেন আপনি পড়ছেন দেখা?
অবশ্যই
অবশ্যই এটা প্রমা আপু ফেমাস ড্রেস, যাও।
অবশ্যই, এটা আমি পরার পর
আচ্ছা, এটা আমাদের দুইটা কালার চলে আসছে এবং আরেকটা কালার ছিল, আনফরচুনেটলি ওটা আমরা লাইভে দেখানোর আগেই ওটা সোল্ড আউট, সেটা মেরুন কালার ছিল, কিন্তু সেটা কিছু করার নেই।
তোমাকে দেখাও নাই
আমরা আমি আমার পচা ফোন থেকে লাইভে গেছিলাম, কিন্তু সেটা কিছু করার নাই আমার।
বলছি আমার তোর ফোন থেকে গেলে ড্রেসের সৌন্দর্যটা বোঝাই যায় না। দেখেন এই জামাটা কি সুন্দর, দেখেন খুবই সুন্দর। তুই তো শ্বশুরকে যা বলতে পারিস, আব্বা আমাকে একটা ফোন কিনে দাও, আমি যে বলবো না না পাইলে বলবো ও তো শরম পায়। দেখেন এটা খুবই সুন্দর দামানের পোর্শনে, যাও একটু আমার এক্সেস ছিল সেটা বন্ধ হয়ে যাবে।
আল্লাহ,
দেখেন অল ওভার ড্রেসে কি সুন্দর করে কাজ করা আছে, যেমন গলায় কাজ করা আছে
মানুষ আবার আজকে লাইভের মধ্যে চ্যাচ।
তেমনি দামানের পোর্শনেও কাজ করা আছে। প্যান্টটা আপনারা পেয়ে যাচ্ছেন পিওর সিল্কের উপর এবং জামাটা খুবই সুন্দর, ট্রাস্ট মি জামাটা খুবই সুন্দর। এন্ড স্পেশালি এটার ওড়নার কাটিংটার জন্য এটা মাথা নষ্ট, বিশ্বাস করেন আমি এই জামাটা নিতাম, এইটাই আমি ঈদে নিতাম, আমি একদম ডিটারমাইন্ড ছিলাম। বাট আপনারা যেই পরিমাণে এই জামাটা মানে ভাইরাল করে ফেলছেন, আমি আর নিব না। ঈদের ড্রেস আর ঈদের ড্রেস থাকবে না। জামাটা খুবই সুন্দর, এটা তো সুন্দর দেখি,
এটা কালার
এই তুই না বলছিস এটা নাই,
এটা আছে, এটা নতুন আসছে, মেরুন কালারটা সোল্ড, এটা তো ম্যাজেন্টা।
নতুন আসছে।
এই কালারটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটাও সুন্দর, মেরুনটা সোল্ড আমাদের।
দেখেন এটার দুটো কালার অ্যাভেলেবেল আছে। প্রাইস জানতে হলে ইনবক্স করেন, বাট প্রাইস বাইশশো টাকার ভিতর, ঠিক আছে। জামাগুলো খুবই সুন্দর, এটা সুন্দর একটা মিষ্টি কালার, ঠিক আছে। আর বিশেষ করে এটার,
আচ্ছা, এটা আমরা ড্রেসটাও দেখি।
হ্যাঁ এটার ওড়নাটা আমার এত ভালো লাগছে, কারণ ওড়নাটা এত সুন্দর করে কাটওয়ার্ক করা এবং এটা সফট সিল্কের থাকাতে না যা ওড়নাটা অনেক সুন্দর। মানে দেখেন আমাদের ওড়নাগুলো কিন্তু একদম ঝ্যালঝ্যালা না, এবং ওড়নাগুলো অনেক বড়, দেখেন অনেক বড়, অনেক বড়, অনেক সুন্দর।
ওকে। আচ্ছা।
পাঁচ হাত বাই নব্বই ইঞ্চ, তুই পুরোটা জানোস?
হুম।
ব্যাক কল। দেখেন এটা হচ্ছে মিষ্টি কালারটা, উফ এইটা তো মাখন শীতে, জামার ছবি তুলতেই হবে।
ঠিক আছে, ডান।
দেখ থুতু দেয় জামার মধ্যে, সি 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 সি। জামাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই মানে খুবই সুন্দর। এবং এই ডিজাইনটা স্পেশালি এত হিট, এত হিট, আলহামদুলিল্লাহ জামাটা একদম ফুল হিট। এবং ও কিরে ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো বেশি সুন্দর, খুবই চমৎকার একটা জামা। দেখেন ওরা একটু দেখেন ওড়নাটা কি সুন্দর করে কাটওয়ার্ক করা, খুবই বিউটিফুল। এইটা আমাদের Trend & Style Zone ভাইরাল জামা। দেখেন এটা পরলেই হিট। এন্ড সত্যি বলতে জামাগুলোর সৌন্দর্য, মানে সরি টু সে, আপনারা একটুও বুঝতেছেন না। কেন বললাম, জামাগুলো পরলে যা ভালো লাগে দেখাইলে না ওভাবে করে বোঝা যায় না। জামাগুলো অ্যাকচুয়ালি খুবই সুন্দর। এই দেখেন, this is the another one. এটার তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটাও মাশাআল্লাহ। এটার কথা আমি একটু বলি, যেটা না বললেই না। এই জামাটা আমি বলছিলাম যে এটা মনে হয় কম যাইতে পারে, বিশ্বাস করেন আমাদের প্রথম সেল হয়েছে এই জামাটাই, প্রথম সেল এই জামাটাই হয়েছে। কালারগুলো দাও। জামাটা খুবই সুন্দর এবং প্রতিটা জামার ওড়নাতে কিন্তু অল ওভার আপনারা কাজ করা পাচ্ছেন। এবং জামার, আমি বুঝি না এখানে লাইভ করতে আমার সবাই উকি দিয়ে থাকে কেন। দেখেন এই জামার তিনটা কালার, একটা হচ্ছে পেয়ে যাচ্ছেন সুন্দর একটা মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, বার্গেন্ডি কালার পেয়ে যাচ্ছেন, একটা সি গ্রিন কালারের মধ্যে, খুবই সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন Trend & Style Zone। চাইলে Trend & Style Zone চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে Biswas builders level one, shop number ninety seven and hundred. আমরা প্রতিদিন আছি, চাঁদ রাত পর্যন্ত আছি আপনাদের জন্য। যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ অর্ডার কনফার্ম করে ফেলতে হবে Trend & Style Zone পেজে। আমার ড্রেসটারও কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে। সো আপনারা যারা যেটা নেবেন তাড়াতাড়ি নিয়ে ফেলেন, ঠিক আছে? যারা যেটা নেবেন তাড়াতাড়ি নিয়ে ফেলেন। সো আমরা একটু লাইট কালারে চলে যাব, একদম মানে ঝাঁকানাকা প্রোডাক্ট, এর জন্য দুটো কালার অ্যাভেলেবেল আছে। পুরো জামাতে সুন্দর জারদোজি ওয়ার্ক করা আছে, পুরো জামায় সুন্দর করে সিকোয়েন্স করা আছে, খুবই সুন্দর। এবং হাতার হাফ হাতা পর্যন্ত আপনারা ইনার পাচ্ছেন। এবং ওড়নাটা ভাই রে ভাই, অল ওভার ওড়নাতে দেখেন কি সুন্দর করে আপনারা জারি সুতার ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। লাগবে না, আমি একাই পারি। দেখেন খুবই চমৎকার। সো যারা এই জামাটা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে ফেলেন। প্রতিটা জামায় ইনার সেট করে দেওয়া আছে, পায়জামাতে কাজ থাকছে, জামায় কাজ থাকছে, ওড়নায় কাজ থাকছে। এবং এই জামা বলে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকার মধ্যে,
স্টার্টিং রেঞ্জ ষোলোশো।
ষোলোশো থেকে বাইশশো টাকার ভিতরে। দেখেন এইটা আরো বেশি সুন্দর, অল ওভার জামায়। দেখেন শুধু জাস্ট দেখবেন, দেখবেন আর পাগল হবেন। দেখেন পুরা জামায় সুন্দর করে আপনারা জারি সুতার কাজ পেয়ে যাচ্ছেন। সাথে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কি সুন্দর। জামাতে আমি তো স্যান্ডেল খুলে ফেলছি, দেখেন এটা খুবই সুন্দর।
ঈদের পরে আমরা এটা আপডেট করবো ইনশাল্লাহ, আমাদের অফিস লাইভের জায়গা সবই আপডেট হবে, অনেক কিছুই আপডেট হয়েছে।
ইনশাআল্লাহ দাও না, আমি বলছি যেরকম বিয়ের আগে অনেক শাশুড়িরা জিজ্ঞেস করে আমার ছেলেকে কি দিবে, এরকম করে আমি এখন থেকে বলবো লাইভ করতে গেলে আমাকে কি এসি দিবেন, না হলে আমি লাইভ করবো না।
দেখেন খুবই সুন্দর। সো এই বার্গেন্ডি কালার জামাটাও কিন্তু পেয়ে যাচ্ছেন ষোলোশো থেকে বাইশশো টাকার ভিতর। খুবই সুন্দর জামাটা, জামার কাজটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, মানে যে কাউকে পরলে মারাত্মক সুন্দর লাগবে। জামাটা অনেক সুন্দর এবং পুরো জামাতে আপনারা পেয়ে যাচ্ছেন ইনার সেট করা, সাথে প্যান্টের মধ্যেও কাজ পেয়ে যাচ্ছেন, ওড়নায় তো কাজ থাকছে। এবং প্রতিটা জামার আমাদের কিন্তু মোটামুটি সবগুলো জামারই কালার এভেলেবেল আছে। দেখেন পুরো ওড়নাতে কি সুন্দর করে কাজ করা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? ওড়নার মাথাও সেলাই করা থাকছে। এখন দেখবো অ্যানাদার মিষ্টি কালার। এই এটা তো অনেক সুন্দর। এইগুলো
আচ্ছা, এইটা হচ্ছে একটা কালারই আছে আমাদের কাছে ইনস্টক। আচ্ছা, এটার একটা কালার না দুইটা কালার? একটা কালারই আছে ইনস্টক এবং এটার সাইজ হচ্ছে thirty eight, forty two, forty four, এই তিনটা সাইজ আছে।
thirty eight, forty two, forty four. দেখেন জামাটা জাস্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পাশের এমব্রয়ডারিটা দেখেন, কিত্তা দেখেন জামাটা কি যে সুন্দর। বইনা গো জামাটা অনেক সুন্দর, নিয়ে ফেলেন, জামাটা খুবই সুন্দর।
ভাবি গো, ভাবি গো।
হ্যাঁ ভাবি গো নিয়ে ফেলেন।
আল্লাহ,
আল্লাহ জামার ওড়নাটা তো অনেক সুন্দর। দেখি ছিলে তোমার এগুলো জামা ছবি তুলতে হবে, তুমি এগুলো এমনি পারবা না, এমনি এমনি বোঝানোই যাবে না। দেখেন ওড়নাটা দেখেন, কালকে বলছিলাম কাজ করবো না। জামাগুলো অ্যাকচুয়ালি মাশাআল্লাহ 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 খুবই সুন্দর। দেখেন ওড়নাটা দেখেন, জাস্ট ওড়নাটা দেখেন, জাস্ট ওড়নাটা দেখেন, ভাই পাগল হয়ে যাবেন। হ্যাঁ জামাটা দেখেন, জামাটা খুবই সুন্দর, একদম মানে একদম কারিনা কাপুরের জামা। দেখেন ওদের এরকম ওড়নায় অনেক কাজালা জামা পরে এরকম করে হেঁটে যায়, একদম আপনার এভাবে করে হেঁটে চলে যাবেন। তুমি কিন্তু এগুলো দিও না আপলোড, আমাকে কিন্তু মানুষ ভাইরাল করে দিবে। জামাটা খুবই সুন্দর,
লাইভে যায় কারিনা কাপুরের হাঁটা দেখাইতেছে আর আমারে বলে দিও না আপলোড।
ভিডিওতে
জামাটা খুবই সুন্দর। প্রাইস থাকছে ষোলোশো থেকে বাইশশো টাকার মধ্যে। And this is the another মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালার, দেখেন ঠিক আছে। দেখেন this is the last one, but জামাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। হাতার মধ্যে ইনার দেওয়া আছে, পুরো হাতায় বুটি বুটি কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর। এবং এইটার ওড়নাতেও আপনারা পেয়ে যাচ্ছেন অল ওভার কাজ করা। দেখেন অল ওভার ওড়নায় কাজ করা পেয়ে যাচ্ছেন। দেখেন আচ্ছা আমাদের মার্কেটের নিচে একটা ফোয়ারা বানাইছিল, আমরা ওইটার সামনে যাতে একটা ফটোশুট করতে পারি।
বিএমপি পোস্টার লাগাইনি।
ও আর না ওখানে ফোয়ারা আছে, আমরা ওখানে যে ঝর্ণার সামনে ছবি তুলবো নেক্সট দিন। দেখেন জামাটা কি সুন্দর।
ফোয়ারা আছে কিন্তু লাইটটা আসলে নাই।
ও দিনের বেলা, দিনের বেলা দেখেন।
হ্যাঁ, দিনের বেলা করা যাবে।
সো এই জামাগুলো পেয়ে যাবেন ষোলোশো থেকে বাইশশো টাকার ভিতর। ইনশাআল্লাহ আবারও দেখা হবে নতুন নতুন হিট হিট কালেকশন নিয়ে। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি আমি প্রমা। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।